যখন ছোট ছিলাম তখনকার মেলাগুলো ছিল একরকম আর এখনকার মেলাগুলো অন্যরকম। দুইটার দুই রকম ভিন্নতা। কিন্তু এটা বললে অবশ্যই ভুল হবে যে এখনের মেলা সুন্দর। এটা সঠিক কথা যে আগের মেলা ছিল সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে চলে এসেছি আমাদের লাকসাম উপজেলায় বড় একটি মেলার আয়োজন করা হয়েছে সেখানে। 7 দিনব্যাপী এই মেলায় থাকছে আমাদের অনেক উদ্যোক্তাদের শপ। আমাদের উদ্যোক্তারা এখন কিন্তু অনেক বেশি এগিয়ে আছে। প্রথমে আমি আমার পরিচিত 4টা 5টা দোকান দেখেছি, সেখানে এটা হচ্ছে সোমাদি। সোমাদি এখন খুব ভালো বিজনেস করছে, উনি খাবার উঠিয়েছে, দেন অনেক সুন্দর সুন্দর বৈশাখী কালেকশন উঠিয়েছে। সোমাদির কালেকশনগুলো আমার কাছে খুবই রিজনেবল প্রাইসে দেখলাম, কারণ ওনার প্রোডাক্ট কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম। 550 টাকা, কিন্তু এটা মার্কেটে অনেক বেশি রেখেছে, সেটা আমিও দেখেছি। কিন্তু আপুর দোকানের প্রাইস একটু কম। এটা হচ্ছে আমার কাজিন, যাকে সবাই চেনে, নিশাত। নিশাতের এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আমি দেখেছি। নিশাতের ড্রেস কালেকশন বরাবরই অনেক সুন্দর। এগুলো হচ্ছে নিশাতের ড্রেস কালেকশন। নিশাত যদিও দুপুর হয়েছে একটু বাসায় গিয়েছে, যেহেতু ওর বাবু আছে। এখন নিশাতের কাজিনরা ছিল, সেজন্য আর নিশাতের দোকানে আমি তেমন একটা বেশি ছিলাম না। সবাই কিন্তু ওই স্টলগুলো ভিজিট করবেন, কারণ প্রত্যেকে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট রেখেছে। এটা হচ্ছে হাসিনা আপুর শপ। হাসিনা আপু এখানে এক সাইডে ওনার ড্রেস কালেকশন রেখেছে আর এক সাইডে হচ্ছে ওনার খাবার কালেকশন রেখেছে। হাসিনা আপুর ড্রেস কালেকশনগুলো অনেক সুন্দর এবং খাবার তো অসাধারণ। হাসিনা আপুর আচারের কথা না বললে নয়। হাসিনা আপুর আচার আমি এখান থেকে এটাই পারচেস করেছি এবং মেলায় গিয়ে আমি খিচুড়ি যখন খেয়েছি তখন খিচুড়ির সাথে হাসিনা আপুর এই আচারটাও খেয়েছি, অসাধারণ ছিল। যাই হোক, আমি এখন ভিতরে আস্তে আস্তে চলে গেলাম। ভিতরে অনেকের শপ আছে, এখানে অনেক ভাইয়াদের শপ আছে যাদেরকে আমি আসলে চিনি না। আমি শুধু উদ্যোক্তা আপু যারা তাদেরকে চিনি। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এই মেলায় উঠেছে। যাই হোক, এটা দেখে আসলে ভালো লেগেছে। যারা এখনো মেলায় যাননি তারা অবশ্যই চলে যাবেন। এখানে ফ্রেন্ডস আড্ডার যে কালেকশন খাবারের, এগুলো আমার কাছে ভালো লেগেছে। তারপর এখানে আরো অনেক ফাস্ট ফুড আইটেমের দোকান আছে। তারপর এখানে বিরিয়ানি, খিচুড়ি, তারপর এখানে আছে হচ্ছে ফুচকা, চটপটি। ভিতরে মেয়েদের জন্য খুব ভালো অ্যারেঞ্জ করেছে তারা, যাতে ছেলেদের সাথে মেয়েদের আড্ডা আড্ডা একসাথে না হয়ে আলাদা আলাদা করে ছেলেরা আলাদা আড্ডা দিবে, মেয়েরা আলাদা আড্ডা দিবে। এভাবে ওরা এই জিনিসটা সুন্দরভাবে করেছে, এটা ভালো লেগেছে। এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই দোকানটা হচ্ছে সবচাইতে আকর্ষণীয় দোকান। এই দোকানে যে কালেকশন গুলো আছে সেটা আমার কাছে সত্যিই ভালো লাগে। যদিও আমরা এখন এই প্রোডাক্টগুলো তেমন একটা কিনি না, কিন্তু ট্রাস্ট করেন এই প্রোডাক্টগুলোর ঐতিহ্য এখনো আছে। হয়তো আমরা এখনো এটার ঐতিহ্য বুঝি না, কিন্তু আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগে এই বেতের যে প্রোডাক্টগুলো সেগুলো। যাই হোক, আমরা চলে আসছি ফুচকা দোকানে। আমরা এখানে ফুচকাও খেয়েছি।
আমার কাছে ভালো লেগেছে সবচাইতে বেশি এই দোকানের ফুচকাটি। এই দোকানের ফুচকা মা চটপটি হাউস, এটা লাকসামেরই, লাকসামে ওদের দোকান আছে। আর ওদের একটা পারফেক্ট জিনিস হচ্ছে ওরা প্রাইসটা একটু কম রেখেছে। যাই হোক, এরপর আমরা চলে গিয়েছি এখানে বাচ্চাদের জন্য কিছু জিনিস রেখেছে, যেটা আমি যাইনি। এই দোকানে চলে গিয়েছে আমি খিচুড়ি খেতে। আমার কাছে খিচুড়িটা ভালো লেগেছে। আমি ওদের খিচুড়ি রান্নাটা একটু দেখলাম যে ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই জিনিসগুলো রেখেছে। সেজন্য আমি ভাবলাম যে একটু খাই, যেহেতু আমি দুপুর টাইমে গিয়েছি, আমার অনেক বেশি খিদাও ছিল, সেজন্য আর লোভটা সামলাতে পারলাম না, বসে গেলাম খিচুড়ি খেতে। ঝটপট আমি খিচুড়িটা নিয়ে ফেললাম। আর ওই যে বললাম হাসিনা আপুর আচার, আমি এখন এখানে হাসিনা আপুর আচার দিয়ে খিচুড়িটা ঝটপট খেয়ে ফেললাম। আর খিচুড়িটা মোটামুটি ওরা প্রাইস কমই রেখেছে, 70 টাকা। এটা হচ্ছে চা, এটা হচ্ছে চায়ের জায়গা। আমি এখানে যেহেতু এত কিছু খেয়ে ফেলেছি, চাটা আর খেতে পারিনি, কারণ আসলে চটপটিও খেয়েছি, আবার এখানে খিচুড়িও খেয়েছি, তার মধ্যে আবার চাটা খাওয়া হয়নি। আর চাটা হচ্ছে মালাই চা, সবাই খেয়ে আসবেন, কারণ আমি যাব অন্যদিন, যদিও খাইনি। যাই হোক, এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট উঠেছে, প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে রেখেছে। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি অলরেডি অনেক লং হয়েছে, সেজন্য আর লং করতে চাচ্ছি না। টাটা, আসসালামু আলাইকুম।